ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি রাসেল ভাই না?
জি,
ও ভাই, আপনি এই জায়গায় আজকে করতেছেন, ব্যাপার কি ভাই?
যে মাল কিছু কেনা কাটবার জন্য আসছিলাম,
কিনছেন ভাই, কিনতে পারছেন?
এই দেখতেছি আর কি।
এগুলি কত করে বিক্রি করে ভাই?
এগুলো একশো করে বিক্রি করতে আসছি।
একশো করে। এত সুন্দর মাল একশো টাকা, হায় রে হায়, তা কি বলেন আপনি ভাই? এগুলো তো শপিং মলে পাঁচশো এক হাজার টাকা। হায় হায়, কি বলতে পারেন? ভালোই তো। তো রাসেল ভাই আসলে কি সত্যি বলছেন একশো টাকা?
জি, একশো টাকায় বিক্রি করে।
একশো টাকা বিক্রি করে। তো আপনি কোনটা কিনছেন ভাই দেখান তো, দিচ্ছেন এই এই মালটা, এইটা আপনি কয় টাকা কিনছেন?
একশো টাকায়।
এটাকে মেয়েদের না ভাই?
জি
মাত্র একশো টাকা।
জি,
ভালোই তো ভাই। ভিউয়ার্স দেখেন, একশো টাকায় যে সমস্ত জ্যাকেট, এটা কি এর দিয়েছে কি ভাইয়া?
লেডিস গেঞ্জি একটা।
লেডিস গেঞ্জি, এটা মনে হয় যে বাইরে থেকে আসছে, ইম্পোর্টের মাল। দা রাসেল ভাই, আপনাকে পেয়ে খুব খুশি হলাম ভাই, যে আপনি, আমি তো ভাবলাম শপিং মল থেকে মানুষ এগুলো কেনে, আসলে অধিকাংশ লোক এখান থেকেই কেনে নাকি?
জি,
আপনি কিনতেছেন ভালো জিনিস, অনেক অনেক ভালো জিনিস ভাই। আর রাসেল ভাইকে আমরা পেয়েছি, সেও এই কালেক্টির পারে মাল কিনতেছে। আজকে শীত কেমন ভাই? আজকে বলছিলাম আপনাদের
আজকে গত এক সপ্তাহ থেকে তুলনায় আজকে অনেক বেশি।
অনেক বেশি শীত। হায় হায় রে আল্লাহ, এই শীতে মানুষ যদি বলে এখনো যে আমরা শীতে কষ্ট পাচ্ছি বসছে, এটা ভুল কথা। কারণ এই মোহন ভাই বিক্রি করতেছে তিনটে একশো টাকায়।
তিন পিস একশো, এক পিস চল্লিশ।
মোহন ভাই, তারপর আপনাকে যাও না, শীতে কষ্ট পাওয়ার কথা মানুষের।
না না না, আমরা যেগুলো মালের দাম কমাই দিয়েছি, মানুষ তো সাধারণ মানুষ যারা আছে, মোটামুটি খেটে খাওয়া মানুষ, তারা তো কষ্টে কষ্ট শীতে তো কেউ কষ্ট পাবে না, কারণ আমরা দাম কমাই দিচ্ছি, সাধারণ মানুষের জন্য দাম কমাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ, হ্যাঁ
আসেন আমাদের কাছে, আসেন, আসেন গেঞ্জি নিয়ে যান, এক পিস চল্লিশ টাকা, তিন পিস একশো টাকা।
হ্যাঁ,
এত না এত না সুযোগ সুবিধা আমরা কি দেবো ভাই?
মাত্র। আর কি দেবে, আর কি দেবে ভাই? দেখেন তিন পিস একশো টাকায় যদি কিনতে না পারেন তাহলে ভাববো ভাগ্য খারাপ।
হ্যাঁ অবশ্যই ভাগ্য খারাপ।
কারণ এত ভালো মাল তিন পিস একশো টাকা। এই রাসেল ভাই কত একটা ভালো লোক, উনি আজকে আসছে কিনতে, অবাক লাগে ভাই। এই লোক তো বড় বড় শপিং মলে আমি দেখতে পাই, আজকে দেখে উনি কিনতেছে এখানে। তো রাসেল ভাই আপনাকে ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।